বর্ষাকালে একটা বড় সমস্যা যে টবের মাটিতে আমরা যে গাছপালাগুলো করে থাকি, অনেক সময় কিন্তু টবের মাটি একদম শুকাতে চায় না। টানা কয়েকদিন বৃষ্টি হয়েই চলেছে, তার ফলে কিন্তু টবের মাটি একদমই শুকাচ্ছে না। তো আমাকে অনেকেই কমেন্ট করছেন, তার মধ্যে আমি একজনের কমেন্ট তুলে ধরলাম। দেখুন, আমাকে যে জানতে চেয়েছে যে টবের মাটি কী করে ঝরঝরে করব, একদম কাদা কাদা হয়ে আছে। তো আমার টবের মাটিগুলো দেখুন প্রায় অনেকগুলোই শুকনো হয়ে গেছে, আবার কিছু কাদা কাদাও আছে। নতুন যে গাছগুলো বসেছি সেগুলোতে একটু কাদা কাদা হয়ে আছে। তবে সবার প্রথমে যেই কাজটা করতে হবে, টবের ফুটোগুলোকে একটু আলগা করে দিতে হবে, যাতে এক্সট্রা জল যেগুলো থাকবে সেগুলো যেন বেরিয়ে যায়। এরপরে মাটিগুলো একটু আলগা করে দিতে হবে, এতেও কিন্তু মাটি অনেক সময় শুকনো হয়ে যায়। না হলে কিন্তু বেশ কয়েকটা ফুটো করে দিতে হবে, তাতেও কিন্তু আলো বাতাস হাওয়া ঢুকবে আর মাটিগুলো কিন্তু আপনার শুকনো হয়ে যাবে। তাও যদি না হয়, বেশ বড় বড় করে চার পাঁচটা ফুটো করে নিন এবং তার মধ্যে থেকে বেশ খানিকটা বালি ঢুকিয়ে দিন। দেখবেন জল আর দাঁড়াবে না টবে, জলটা এক্সট্রা যে জলটা থাকবে সেটা কিন্তু বার করে দেবে। এতেও কিন্তু মাটিটা আরও তাড়াতাড়ি ঝুরঝুরে হয়ে যাবে। টবের মাটি যদি খুব বেশি কাদা কাদা হয়ে থাকে তবে অবশ্যই কিন্তু মাটি কমিয়ে দিন, মাটি কমিয়ে দিন, একটু সাফ ফাঙ্গিসাইড দিয়ে দিন, তাহলে কিন্তু আর কোনো রকম পোকা হবে না। সাফ ফাঙ্গিসাইড না থাকলে আপনারা কিন্তু ছাই ব্যবহার করতে পারেন, হলুদ, দারুচিনি গুঁড়ো এগুলোও ব্যবহার করতে পারেন। ছোটো শামুক হয় বলেছেন, ছোটো শামুক, কেঁচো, কেন এগুলো কিন্তু এই ছাইয়ের প্রভাবে দেখবেন আর আসবে না, টবের মাটিটাও কিন্তু একদম উর্বর হয়ে যাবে। তো বর্ষাকালে একটু ছাই কিন্তু অবশ্যই জোগাড় করে নিন আর টবের মাটিতে দিন, এটা কিন্তু এক্সট্রা জলও আপনার টেনে নেবে। এছাড়া যদি আপনারা ছাই না পান তো অতি অবশ্যই কিন্তু বালি মেশানো মাটি দিন, শুকনো মাটি দিন, এতে কিন্তু গাছ ভালো থাকবে, টবের মাটিটাও শুকনো হয়ে যাবে আর একটা ফুলও আপনার।